সকল সিস্টেমের উপরে টাকা, একটা টাকা আছে, তারা রাজনীতি করতে যান। আর কোনো কর্মীকে আমার মতো ধ্বংস না।
চাঁদপুরের মতলব উত্তরে দুধ দিয়ে গোসল করে রাজনীতি থেকে বিদায় নিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক কর্মী। নিজের মাথায় তিনি ঢালছেন জগের পর জগ দুধ, আর তার কণ্ঠে রয়েছে বিশাল অপমানবোধ আর অভিমান।
রাজনীতি জীবনে অপমান ছাড়া কিছু নাই, আর সব কিছু ব্যয় করছে জীবনের।
মতলব উত্তর উপজেলার কলাকান্দা ইউনিয়ন যুবদলের সদস্য মোহাম্মদ হোসেন মিয়া শনিবার দুধ দিয়ে গোসল করে রাজনীতিকে বিদায় জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও প্রকাশ করেন তিনি।
যার মামু খালা আছে, টাকা আছে, তারা রাজনীতি যান, নাহলে আমার মতন অপদস্থ হইবেন।
টাকা আর প্রভাবের অভাবের কারণে অপমান, লাঞ্ছনা আর অবহেলার শিকার হয়ে নিজের পছন্দের দল বিএনপি সহ সকল রাজনীতি থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন তিনি। সদ্য পদত্যাগ করা যুবদলের এই কর্মী আরও জানান।